Hello friend, good morning. Ruma's ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো আমরা সকালবেলায় এই যে খেতে বসে পড়েছে সবাই, আর আমি এদিকে জামা কাপড় কাচবো বলে সব জামা কাপড়গুলো এক জায়গায় রেডি করে রেখেছি। আর এখন আমি সোজা চলে যাব উঠোনটা ঝাড় দিতে, কারণ কালকে খুবই বৃষ্টি হয়েছিল, উঠোন ঝাড়ই দিতে পারিনি। তার জন্য আজকে সেই উঠোনটা পুরো ঝাড় দিয়ে দেবো। আর এদিকে দেখো দাদা পেটি নাড়ছে, এই আমাদের এই গাছের মধ্যে প্যাকিং হয়ে যায়, এর জন্য এগুলো পেটিগুলো সব নেড়ে দিচ্ছে দাদা। আর আমি ওদিকে ঝাড় দিচ্ছি। আর অরিত্রকে বললাম একটু ভিডিও করতো, তো অরিত্র ভিডিও করছে। আর দেখো আমি রাস্তা পর্যন্ত চলে গেছি ঝাড় দিতে, মাঝে মাঝে তো রাস্তা থেকে বেরই হয়ে যাই, এত পরিমাণে যে ঝাড় দিই বলার মতন না। তো আমার দেখো ঝাড়টা দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমি সোজা চলে যাব এখন জামা কাপড় কাচতে। তো আমি এই যে জামা কাপড়ের জন্য এই যে সার্ফ এক্সেল ইউজ করি, কারণ সার্ফ এক্সেলে ভীষণ পরিষ্কার হয় জামা কাপড়, অন্যান্য সার্ফেও তেমন একটা পরিষ্কার হয় না, আমি সার্ফ এক্সেল দিয়েই পরিষ্কার করি। আর এই যে আমি কল খুলে দিয়েছি, দেখো এখন আমি জল দিয়ে এখন সার্ফ দিয়ে কাচাকাচি করব, কারণ আমার কাচাকাচি করতে সবই খুবই ভালো লাগে। আর কাচতে যে আমার কী ভালো লাগে বলার মতন না, কারণ আমি রোজই কাচি জামা কাপড়, না কাচলে আমার মানে একটা দিনও ভালো লাগে না যেদিন আমি জামা কাপড় কাচি না, বৃষ্টি হোক বা রোদ, আমি রোজ কাচবই, এটাই আমার একটা মানে, তোমরাও নিশ্চয়ই রোজই জামা কাপড় কাচো, আমরাও রোজ জামা কাপড়ই কাচি। জামা কাপড় না কাচলে না ভালোই লাগে না। দেখো আমি সব জামা কাপড় এই যে ভিজিয়ে নিচ্ছি, তো জামা কাপড় কেচে একটু খাবো, কারণ খুবই খিদে পেয়ে গেছে। আর এদিকে আমি জামা কাপড় কাচতে কাচতে দেখো আমি এখন আমার মা বলছে যে এই এখন খেতে হবে না, আগে মাছটা একটু কেটে দে আর বেছে দে, তাই আমি এখানে মাছ কাটতে চলে আসছি। আর মাছ মানে কাটাই ছিল, আর মাছটা একটু বাছছি। আর এই যে আমি চিংড়ি মাছ বাছছি, আর এখানে রুই মাছ ছিল, তো চিংড়ি মাছ আর রুই মাছ এই যে বাছাবাছি করছি। ওদিকে দেখো আমাদের ধলি কুকুর, ও কী যেন খাচ্ছে নোংরা। আর মাছ কাটতে কাটতে খুবই বলছি যে আমরা রোজ মাছ খাই না, রবিবারটা আমরা নিরামিষই খাই, আর এমনি দিনে মাছ টাছ খাই। আর এদিকে বৌদি বলছে যে তুমি পুঁই শাক কেটে নিয়ে আসো না, পুঁই শাক দিয়ে রান্না করি। তো আমি এই যে বাড়িরই গাছের পুঁই শাক, তো আমি এই পুঁই শাক কেটে নিয়ে আসছি। আর এতে যে কী টেস্ট। আর এদিকে দেখো বৌদি পটল আলু দিয়ে আলুর তরকারি মাছের ঝোল করবে, আর এদিকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবে। তা দাদা বৌদি এই যে পটলগুলো বলছে যে আমি পটলগুলো কেটে নিই, আমি বলছি ঠিক আছে তাহলে তুমি পটলগুলো কাটো। তো বৌদি এদিকে পটলগুলো সব ছাড়িয়ে নিচ্ছে, আর ওদিকে আমি <clears throat> পুঁই শাক কাটছি। তো দেখো বৌদি কী সুন্দর করে পটলগুলো কাটছে। তো পুরো ছাড়াচ্ছে না, কারণ পুরো পটল যদি ছাড়ায় খোসাটা তাহলে না নরম হয়ে যায়, এর জন্য কিছু কিছু খোসা রেখে দিচ্ছে। এর জন্য এতে কী হয় পটলটা ঠিক গোটা গোটা থাকে, সেদ্ধ হয়ে গেলেও গোটা গোটা থাকে। আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছে বৌদি, ওই যে মাছ ভাজাটাও করে নিয়েছে। আর এদিকে কিছু মাছ ভাজছে, আর এদিকে কিছু মাছ ভাবছে রেখে দেবে। তার এদিকে মাছ টাছ ভাজা রান্না বান্না করছে, আমি ওদিকে চলে যাচ্ছি এখন জামা কাপড় কাচতে। তো দেখো আমি এখন জামা কাপড় কাচতে বসে পড়েছি।
জামা কাপড় কাচতে কাচতে বলি যে আমার এই কলে না জামা কাপড় কাচতে এত কষ্ট হয়ে যায়। তারপর আমরা এই কী করি, কলের থেকে জল নিয়ে নিয়ে জামা কাপড় কাচি, পরে আবার ট্যাঙ্কি থেকে মোটর চালিয়ে সেই জামা কাপড়গুলো ধুয়ে নিই আমরা। তো আমরা দেখো এদিকে জামা কাপড় সব কিছু আমি এই যে ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড় ধোয়া হয়ে গেলে এগুলো নেড়ে দেবো, কারণ আমি সকালবেলা খাইনি। তোমরা তো নিশ্চয়ই শুনেছো যে আমি সকালবেলা এখনও খাইনি। তো জামা কাপড় কাচাকাচি করে আমি খেয়ে নেব। আর সংসারে সব কাজ না করলে হয় না। আর বৌদিও কাজ করে, আমিও কাজ করি, দুজনে মিলেমিশেই কাজ করি, এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। একজন রান্না করি আর একজন এই যে জামা কাপড় কাচা, যেমন ঘর মোছা, এগুলো আমি টুকটাক হেল্প করে দিই। বাপের বাড়িতে আসলে আমি এগুলো একটু হেল্প করে দিই যাতে কোনো প্রবলেম না হয়। এর জন্য আমি ওদিকে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আমি তাড়াতাড়ি করার জন্যই আমি কী করি, জামা কাপড় কাচাটা আর ঘর মোছাটা আমিই করি। আর বৌদিকে বলি যে বৌদি তুমি রান্না করতে যাও। আর এদিকে দেখো আমার কাছাকাছি ধোয়া অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা খেতে বসে পড়েছে, তো এই যে ভাত খেতে বসে পড়েছে। আর এই যে আজকে রান্না করেছিল সেই তোমাদের বলেছি, এই পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর এই যে পুঁই শাক আলু দিয়ে মাছের ঝোল করেছে। আর এদিকে বৌদি ভাত বাড়ছে, আর অরিত্র এই যে জল নিয়ে চলে আসছে। তো এই আমরা দেখো না খাচ্ছি, আর তোমরা সবাই চলে এসো খেতে। খাওয়া দাওয়া আমার অলরেডি কমপ্লিট হয়নি, খাবো। তো আমি খেয়ে দিয়ে দেখে দেখো এখন সন্ধ্যার সময় এখন সবাই মালা গাঁথতে বসছে। তো আমাদের বাবার কলকাতা ফুলের দোকান আছে, ফুলের দোকানে এই যে ফুল হয়, এগুলো যে জবা ফুল দেখতে পাচ্ছ তোমরা, জবা ফুলের কালারটা কেমন যেন একটু আসছে মোবাইলের লাইটটা ভালোর জন্য না। তো আমরা এই যে রাত এখন, এর জন্য সবাই আমরা এই মালা গাঁথতে বসে পড়েছি। মালা গাঁথাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখো রাত্রে রান্না করার জন্য এই যে পটল আর আলু নিয়ে নিয়েছি। আর এই পটল আলু ভাজা যে কি ভালো লাগে, অসম্ভব ভালো লাগে বলার মতন না। তো আমি এখন এই যে রাত হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাব খাওয়া দাওয়া কমপ্লিট করে। তা তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। ধন্যবাদ।